সাংবাদিক ভাইরা তো আজকে সাংবাদিক ভাইরা তো আমার সব ভাইরাল করে দেয়। এই সারা পৃথিবীর মানুষ তো আজকে সাংবাদিক ভাইদের জন্যই তো আমার আজকে চিনেছে। যদি এই সাংবাদিক ভাইরা যদি আমার খবরটা না নিত, আজকে দেখেন ওই যে পিসিলা কোন দেশে থাকে, লন্ডনে না কোথায় জানি থাকে পিসিলা, তারপরে ভালো ভালো মানে লোকেরা আমার সাথে, আজকে আমেরিকাতে একটা ছেলে আমাকে ফোন দিয়ে ওই দেশের এক মন্ত্রীর সাথে আমার কথা বলাই দেয়, উনি আমি বাংলায় বলি, উনি ইংলিশে উনাকে বুঝাইয়া দেয়, তো আমাকে ধন্যবাদ জানায়, গুড জানায়, এগুলা জানায়। তো এগুলা কিন্তু সাংবাদিক ভাইরা করেছে। সাংবাদিক ভাইরা যদি আজকে এগুলো না করতো তাহলে তারা আমার চিনতো না। আজকে শোনেন, সাংবাদিক ভাইরা আছে দেখি আজকে এই যে বলে যে অমুক ভাইরাল অমুক ভাইরাল, এই ভাইরাল গুলো হয় করতে গিয়ে সাংবাদিকরা দেয় দেখে তো সে ভাইরাল হয়। যদি সাংবাদিক ভাইরা না দেয় তাহলে সে ভাইরাল হতে পারতো না। ওই অনেক মানুষে বলে না এটা হয় না, এটা কিছু না। আগে সাংবাদিকরা এই জিনিসটা তথ্যটা নেয়, নেওয়ার পরে এক জায়গায় ছাড়লে আর একজন দেখে, আর একজন থেকে আর একজন দেখে, কিন্তু প্রথম দেখতে হবে যে এটা কি জানে। সাংবাদিকরা তো এই জিনিসটা নিয়েছে। তাহলে সাংবাদিক ভাই আমার অনেক দূর উঠিয়েছে, অনেক কিছু আমার জানিয়েছে, সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাই। এই পর্যন্ত আমার জন্য শেষ থাকুক, আর করার দরকার নেই। যে কয়দিন বেঁচে থাকবো সাংবাদিক ভাই বলবো যে ভালো খবর ভালো নিউজ যেন আমার জন্য দেয়, কোনো খারাপ নিউজ যেন সাংবাদিক ভাইরা না দেয়। ভালো থাকবেন সবাই। শোনেন, পরিবারের সাথে সম্পর্ক যদি না থাকতো তাহলে কিন্তু আমি আজকে এখানে আসতে পারতাম না। সর্বপ্রথম পরিবার, যেই পরিবার থেকে আমি উঠে আসছি সেই পরিবার যদি আমার এখানে স্থান না দেয়, সেই পরিবার যদি আমার জায়গা না দেয়, তাহলে আমি কার কাছে দাঁড়াবো? না না, এক ওই যে বললাম না যে যখন আমি এখানে আসছি তখন বলতো যে আওয়ামী লীগ করে, আবার এখন ধরেন বিভিন্ন দলের লোক আছে, এরা বলছে যে কেউ করে বিএনপি করে, কেউ করে জামাত ইসলাম করে, কিন্তু আমি এসব শিকার না, কিংবা ওরকম চাপ আমার কোন জায়গাতে এখনো আসেনি। আমি আমার মতন আমি পরিষদ চালাচ্ছি এখন আমার ঠিক আছে থেকে আমি তাদের পিছনে ছিলাম, তাদের আগে পিছনে সব সময় আমি তাদের আপদে বিপদে আমি ছিলাম, এখনো আছি। আল্লাহ যে কদিন বাঁচা রাখবে সেই কদিন আমার ফ্যামিলির সাথেই আমি থাকতে চাই। আমার ফ্যামিলির হাতে যদি আমি যে কদিন বেঁচে আমি ওদের সাথে থেকে আমি মরতে চাই। সোজা কথা আমার একটাই।